গতকাল অনূর্ধ্ব 17-র SAFF Championship এ বাংলাদেশ নেপালকে 4-0 গোলে হারিয়েছে। আর বাংলাদেশের এই খেলাটা দেখার পর আমার মনে হয়েছে যে এই অনূর্ধ্ব 17-র ছেলেগুলো সিনিয়র দলের থেকে অনেক বেটার খেলেছে আজকের এই ম্যাচে। হ্যাঁ, অপেক্ষাকৃত দুর্বল দল ছিল নেপাল, কিন্তু তাদের বিপক্ষে যে ইন্টেন্সিটিটা নিয়ে বাংলাদেশ খেলেছে তা কিন্তু বেশ চমৎকার। ফাইনাল থার্ডে গিয়ে বাংলাদেশকে আরও কিছু কাজ করতে হবে, না হলে অনেক বেশি গোলে কিন্তু মাঠ থেকে জিতে ফিরতে পারত। আর এইখানটায় ভারতীয় ফুটবল এবং Bangladesh football একই সরল রেখায় দাঁড়িয়ে, ফাইনাল থার্ডে তাদের গোল করার ভীষণ অভাব। তবে ভারত বলুন বা বাংলাদেশের এই অনূর্ধ্ব 17 বা 23-এর ছেলে মেয়েগুলো যে ধরনের ফুটবল খেলছে, বিশেষ করে ভারতের অনূর্ধ্ব 23-এর ছেলেগুলো, তাতে কিন্তু এটা প্রমাণিত হতে শুরু করেছে যে যদি সেই রকম ধরনের ইনফ্রাস্ট্রাকচার, সেই রকম ধরনের তাদের ট্রেনিং দেওয়া যায়, তাহলে কিন্তু তারা বেটার পারফরমেন্স করতে পারে। দেখুন, আমি কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি যে খেলায় হার জিত থাকবে, কোনোদিন আমি জিতবো তো কোনোদিন বিপক্ষ জিতবে, কিন্তু মাঠের ওই 90 মিনিটে আমার ফুটবল খেলার অ্যাপ্রোচটা কেমন, ইন্টেন্সিটি কেমন, কতটা প্রেসিং করে খেলছি, কিংবা বল পজিশনিং সেন্সটা কেমন, উইথ the ball বা উইদাউট the ball, এইগুলো কিন্তু ফুটবল মাঠে ভীষণ জরুরি। যাই হোক, নেপালের যে 4-4-2 ছকের বিরুদ্ধে বাংলাদেশ 4-3-3 ছকে খেলতে নামলো এবং সেখানে প্রথম থেকে কিন্তু বাংলাদেশ ডমিনেটিং পারফরমেন্স করেছে। আর তাদের এই ডমিনেটিং পারফরমেন্সে আক্রমণ ভাগে নেতৃত্ব দিয়েছে তাদের ক্যাপ্টেন ফয়জাল, এবং ফয়জাল যেভাবে গোল মিস করেছে প্রথমার্ধে, বা 9 নম্বর জার্সিধারী এবং 8 নম্বর অপু এবং আরিফ, খুব সম্ভবত যদি ভুল না হয়, তো এরা যেভাবে গোলটা মিস করেছে, ফাইনাল থার্ডে যদি আরও ক্লিনিক্যাল হতো তাহলে প্রথমার্ধে কিন্তু মিনিমাম 3 থেকে 4 গোলের লিড নিয়ে বাংলাদেশ ফিরতে পারত। কিন্তু 30 মিনিটের মাথায় যখন কর্নার থেকে সেকেন্ড বল পায় ডিফেন্ডার সাব্বির, সে গোল করে বাংলাদেশকে 1-0 এগিয়ে রাখে প্রথমার্ধে এবং সেখান থেকে তারা 1-0 লিড নিয়েই মাঠ ছাড়ে। যদিও তাদেরকে কিন্তু বেশি অপেক্ষা করতে হয়নি, সেকেন্ড অর্ধের শুরুতেই ওই আরিফ এবং অপু দুজনেই কিন্তু দুর্দান্ত দুটো প্রেসিং ফুটবল খেলে এবং তারা গ্রাউন্ড পাস খেলে, তারা কিন্তু দুটো গোল করে বাংলাদেশকে 3-0 গোলে এগিয়ে দেয়। নেপাল যে 5-6 জন মিলে ডিফেন্স করেছে এবং গোলবক্সের সামনে যে লক গেট করে দিচ্ছিল, তার মানে এটা নয় যে নেপাল কিন্তু একেবারে খারাপ খেলেছে, তারা কিন্তু থেকে থেকেই বাংলাদেশের ডি বক্সের কাছে পৌঁছে যাচ্ছিল আশেপাশে, কিন্তু ফাইনাল থার্ডে গিয়ে বাংলাদেশ ডিফেন্সের কাছে তারা বারবার আটকে যাচ্ছিল এবং সেইভাবে ওয়ান টার্গেটেড শট নিতে পারেনি। যদি খুব ভুল না হয়, আমি এখন স্ট্যাটিস্টিক্স হাতে পাইনি, তবে বাংলাদেশ কিন্তু এই ম্যাচে প্রায় 60 থেকে 70% বল পজিশন নিয়ে খেলেছে। তবে যেটা সবচেয়ে ভালো লেগেছে যে বাংলাদেশ কিন্তু নিজেদের মধ্যে ছোট ছোট দ্রুত পাস খেলে কিন্তু তারা আপফ্রন্টে উঠে যাচ্ছে এবং বিশেষ করে 7, 8, 9, 10, 10 তো একেবারে দুর্দান্ত খেলেছে ফয়জাল, তার সঙ্গে আরিফ, অপু এবং 7 নম্বর জার্সি যে লাস্ট গোলটা করলো, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তো এরা প্রত্যেকেই কিন্তু দারুণভাবে অ্যাটাকিং থার্ডে গিয়ে এবং একের পর এক ক্রস ভাসাচ্ছে, একের পর এক গোলের শট নিচ্ছে। তবে এই মুহূর্তে আমার যেটা মনে হয়েছে এই বাংলাদেশ বা নেপালের খেলা দেখার পরে, যে এ গ্রুপ থেকে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান যাচ্ছে পরের রাউন্ডে, আর বি গ্রুপ থেকে ভারত তো অবশ্যই যাচ্ছে এবং তার সঙ্গে হয়তো শ্রীলঙ্কা যেতে পারে। তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার যতটুকু এই খেলাটা দেখে মনে হচ্ছে, যদিও পাকিস্তানের খেলাটা আমি দেখা হয়নি, তারপরেও আমি বলছি এই আন্ডার 17-এর সাব চ্যাম্পিয়নশিপে ভারত এবং বাংলাদেশের কিন্তু ফাইনাল হতে যাচ্ছে। এটা আমি একটা প্রেডিকশন করলাম। লাস্ট 25-30 মিনিট নেটওয়ার্ক ইস্যুতে খেলাটা দেখতে পারলাম না, জানি না মোবাইলে ঠিক কী হয়েছে। যাই হোক, এই পর্যন্ত দেখে খেলাটা দেখে আমার এটুকু মনে হচ্ছে যে বাংলাদেশ যদি গুয়ার তুমি ছেড়ে দিয়ে ভালো প্লেয়ারের উপর নিজেদেরকে ইনভেস্ট করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, তাহলে কিন্তু বাংলাদেশ ফুটবলে অনেকটা উন্নতি করতে পারে। আর যদি সেটা করতে না পারে তাহলে কিন্তু ক্রিকেটে ঠিক যেমনভাবে ক্রমশ পিছিয়ে পড়ছে, একইভাবে কিন্তু এশীয় লেভেলে বা দক্ষিণ এশীয় লেভেলে কিন্তু এরকমভাবে পিছিয়ে পড়বে। আসলে বাংলাদেশ এরকম এরকম সুন্দর সুন্দর ন্যাচারালাইজড প্লেয়ার পেয়েও তারা যখন ইউটিলাইজ করতে পারে না, সেটা কিন্তু বাংলাদেশের কাছে সবচেয়ে বড় দুর্ভাগ্য। আসলে ব্যাপারটা অনেকটা সেই বাংলা প্রবাদের মতো যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, আর যদি সেটা না বোঝে তাহলে বাংলাদেশের ফুটবল ঠিক যেমনভাবে চলছে গয়ংগচ্ছভাবে, ঠিক একইভাবে চলতে থাকবে। তবে এই মুহূর্তে বাংলাদেশের অনূর্ধ্ব 17 দলটা যে রকম ফুটবলটা খেলছে, এইখানে যে ইন্টেন্সিটিটা নিয়ে ফুটবলটা খেলছে, সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর একই সঙ্গে ভারতের অনূর্ধ্ব 17 এবং বিশেষ করে অনূর্ধ্ব 23-এর ছেলেমেয়েরা যে ধরনের ফুটবলটা খেলে চলেছে তা কিন্তু সত্যিই চমৎকার। এখন দেখার পরবর্তীতে তারা যখন আরও সিনিয়র লেভেলে যাবে তখন তাদের পারফরমেন্সটা কেমন থাকে, তারা কি এইরকম একইভাবে পারফরমেন্স করতে পারবে নাকি তারা কয়েক বছর পরে সেই আবার হারিয়ে যাবে, সেটা সময়ই উত্তর দেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।